আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির নয়, আওয়ামী লীগের নেতা ও তাদের স্বজনরা দেশ ছেড়ে যাচ্ছে। এরপর জানিয়ে দিব, মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নই আওয়ামী লীগের মূল লক্ষ্য বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব, বিএনপিকে ঠেকাতে গিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে সরকার বলেছেন আব্দুস সালাম। এরপর জানিয়ে দিব, উপজেলা নির্বাচনকে প্রভাবমুক্ত রাখাই আমার লক্ষ্য বলেছেন প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব, সস্ত্রীক ওমরাহ করতে গেলেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিএনপির নয়, আওয়ামী লীগের নেতা ও তাদের স্বজনরা দেশ ছেড়ে যাচ্ছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি নেতারা হতাশ বা ক্লান্ত নয়। বিএনপি নেতারা কেউ দেশ ছেড়ে যাচ্ছে না। দেশ ছেড়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতারা ও তাদের স্বজনরা। গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে বৃহস্পতিবার রিজভী এসব কথা বলেন। রিজভী বলেন, ওবায়দুল কাদের সাহেবরা হতাশা থেকে শ্রাবণের বৃষ্টির ধারার মতো অনর্গল মিথ্যা কথা বলছেন। সারা দেশের চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ নগরীর পথচারীদের মাঝে ঢাকা মহানগর উত্তরে বাড্ডা বিএনপির পক্ষ থেকে খাবার পানি স্যালাইন বিতরণ কর্মসূচিতে তিনি আরও বলেন, শত নিপীড়নও বিএনপি নেতারা রাজপথে আছে এবং সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। বিএনপির এই নেতা বলেন, বেসিক ব্যাংক সহ ব্যাংক লুট করে, হলমার্ক কেলেঙ্কারি করে, পদ্মা সেতু, মেট্রো রেল, ফ্লাইওভার নির্মাণের নামে টাকা লুটপাট করে সে টাকা তারা বিদেশে পাচার করেছে। তারা মালয়েশিয়া, কানাডা, অস্ট্রেলিয়ায় সেকেন্ড হোম তৈরি করে তাদের স্ত্রী সন্তানদের, আত্মীয় স্বজনদের সেখানে পাঠিয়ে দিচ্ছে। তিনি বলেন, আমরা তো আছি জেলে আসা যাওয়ার মধ্যে, শত নিপীড়নেও রাজপথে কর্মসূচি অব্যাহত রেখেছি। আমরা কোনো জুলুম নির্যাতনের কাছে মাথা নত করব না। রিজভী বলেন, আওয়ামী লীগ শ্রমিকদের কল্যাণে কিছুই করেনি, বরং শ্রমিকরা তাদের ন্যায্য দাবিতে, বেতনের দাবিতে, বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করতে গেলে চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। শ্রমিক নেতা আমিনুল হককে পুলিশ গুলি করে হত্যা করেছে। তিনি বলেন, রানা প্লাজায় প্রায় হাজারো শ্রমিক হতাহত হল, তাজরিন গার্মেন্টসে ১০০ শ্রমিক প্রাণ হারালো, সেগুলো মানুষ ভুলে যায়নি। মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নই আওয়ামী লীগের মূল লক্ষ্য বলেছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, Bangladesh আওয়ামী লীগ জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছে। কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নই আওয়ামী লীগের মূল লক্ষ্য।
আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিভ্রান্তিকর ও উস্কানিমূলক বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি জামায়াত অপশক্তি যখন ক্ষমতায় ছিল তখন তাদের অপশাসন দুঃশাসনের ফলে দেশের জনগণকে দুঃসহ জীবনযাপন করতে হতো। আজ তারা শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে কথা বলছে, অথচ তারা ক্ষমতায় থাকতে কোনোদিন শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি করেনি। ওবায়দুল কাদের আরও বলেন, আওয়ামী লীগ সর্বদা জনগণের ভোটে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগ কোনো মিলিটারি ডিরেক্টরের পকেট থেকে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল না বা ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলও না। আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারসহ সকল অধিকার প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছে এবং জনগণের মধ্য থেকে উত্থিত রাজনৈতিক শক্তি। তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগ সর্বদা জনগণের ভোটাধিকার সহ অন্যান্য অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। তিনি বলেন, গত ৭ জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ১৯৭৫ সালের পর দেশে অনুষ্ঠিত সকল নির্বাচনের তুলনায় সুষ্ঠু হয়েছে। জনগণের ভোটাধিকার নিশ্চিত করে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে এবং জনগণের ম্যান্ডেট নিয়েই রাষ্ট্র পরিচালনা করছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি সর্বদা ক্ষমতা কুক্ষিগত করার জন্য জনগণের ভোটাধিকার হরণ করেছে, যে কারণে তাদের মধ্যে নির্বাচন নিয়ে ভীতি রয়েছে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চায় না। একবার তারা তাদের ক্ষমতায় আসার পথ নির্বিঘ্ন করতে অর্ধকোটি ভোটারকে তালিকা থেকে বাদ দিয়েছিল, আবার ১ কোটি ২৩ লাখ ভুয়া ভোটার সৃষ্টি করেছিল। বিএনপিকে ঠেকাতে গিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে সরকার, বলেছেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, আওয়ামী লীগ আজকে বিএনপিকে ঠেকাতে গিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তাই জনগণের অধিকার ফিরে পাওয়ার জন্য জনগণকেই আজ মাঠে নামতে হবে। বৃহস্পতিবার ২ মে দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী তাঁতি দল ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে তীব্র তাপদাহে অতিষ্ঠ জনসাধারণের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নিজে কালো চশমা পরে বক্তব্য দিয়ে বলেন, বিএনপি নাকি চোখে কালো চশমা পরে আছে, কিছু দেখে না। আসলে জনবিচ্ছিন্ন হলে যা হয়, তাদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই। এর জন্য জনগণের সুখ দুঃখ নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও নেই। তীব্র দাবদাহ এবং জিনিসপত্রের মূল্য বৃদ্ধিতে জনগণের নাভিশ্বাস অবস্থা, সেটি নিয়েও সরকারের মন্ত্রীরা বিদ্রুপ করছেন। তিনি বলেন, পুলিশ র্যাব দিয়ে বিরোধী দলের আন্দোলনকে দমন করা হচ্ছে। আর ওবায়দুল কাদের বলেন, বিএনপি কোনো আন্দোলন করতে পারে না, রাস্তায় মিছিল সমাবেশ করতে দেন না, পুলিশ দিয়ে গুলি করেন, কোনো সভা সমাবেশ ছাড়াই দেওয়া হচ্ছে গায়েবী মামলা। এই ধরনের মিথ্যাচার তারাই করতে পারেন যাদের দেশ, জনগণ এবং গণতন্ত্রের প্রতি কোনো দায়বদ্ধতা নেই।
উপজেলা নির্বাচনকে প্রভাবমুক্ত রাখাই আমার লক্ষ্য বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিনি একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ উপজেলা নির্বাচন চান, যেখানে জনগণ তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচিত করতে পারে। তিনি বলেন, উপজেলা নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠান এবং একে প্রভাবমুক্ত রাখাই আমার লক্ষ্য। সেখান থেকে যারাই জিতে আসে আসবে, সেটা হলো বাস্তবতা। মানুষ যাকে চাইবে সেই বিজয়ী হবে। যেমন আওয়ামী লীগকে চেয়েছে, আওয়ামী লীগ চলে এসেছে। প্রধানমন্ত্রী বৃহস্পতিবার ২ মে তার সরকারি বাসভবন গণভবনে সাম্প্রতিক থাইল্যান্ড সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেন। সস্ত্রীক ওমরাহ করতে গেলেন মির্জা ফখরুল। পবিত্র ওমরাহ পালনের উদ্দেশ্যে স্ত্রীকে নিয়ে সৌদি আরব গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিকাল ৩টা ১৫ মিনিটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে bangladesh বিমানের একটি ফ্লাইটে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শামসুদ্দিন দিদার এ তথ্য জানান। তিনি জানান, পবিত্র উমরাহ পালন শেষে আগামী ৮ মে দেশে ফিরবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহাসচিবের সঙ্গে আছেন তার সহধর্মিণী রাহাত আরা বেগম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৬ জানুয়ারি ১৯৪৮ সালে ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মির্জা রুহুল আমিন ও মাতা মির্জা ফাতেমা আমিন। ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সক্রিয় ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের অধুনা bangladesh ছাত্র ইউনিয়ন একজন সদস্য ছিলেন এবং সংগঠনটির SM হল শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। ১৯৬৯ এর গণ অভ্যুত্থানের সময়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলেন। পরবর্তীতে কলেজে অধ্যাপনা শেষে তিনি রাজনীতিতে সক্রিয় হন। ঠাকুরগাঁও পৌরসভার মেয়র নির্বাচিত হয়ে জনপ্রতিনিধিত্বমূলক রাজনীতি শুরু করেন। ঠাকুরগাঁও থেকে তিনি একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হন। বুধবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তার বাসভবন ফিরোজায় দেখা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বেগম খালেদা জিয়ার কাছ থেকে দোয়া নেন।